বাঁকুড়ায় বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন। সারা বিশ্বের সাথে পাল্লা দিয়ে 10ই অক্টোবর শুক্রবার সন্ধ্যায় লায়ন্স ক্লাব অব বাঁকুড়া সেন্ট্রালের উদ্যোগে রবীন্দ্র ভবন হলে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হয়। সূচনা পর্বে একঝাঁক গুণী ব্যক্তিরা মঞ্চালোকিত করেন, তাদের বরণ করে নেওয়া হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডিস্ট্রিক্ট গভর্নর শেখ মহিউদ্দিন। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক অমিতাভ চট্টরাজ, মেন্টর ডক্টর সুজিত মণ্ডল, তৃপ্তি দেবনাথ, প্রদীপ চ্যাটার্জি, ডক্টর সুদেব সিনহা, রবীন মণ্ডল, কল্যাণ রায়, শ্যামলী দাস সহ বিশিষ্টজন। স্বাগত ভাষণ দেন সংস্থার সভানেত্রী ময়না পাত্র ও অনুষ্ঠানের আহ্বায়ক কৌশিক চ্যাটার্জি। এরপর এক এক করে বক্তব্য রাখেন, যার মূল কথা শারীরিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য একে অপরের পরিপূরক, দুটি মিলে সম্পূর্ণ। আমরা শারীরিক স্বাস্থ্যের উপর নজর রাখি, কিন্তু মানসিক স্বাস্থ্য বিষয়ে উদাসীন। এ প্রসঙ্গে ডক্টর চৈতালি বসু সুন্দর বক্তব্য রাখেন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান তুলে ধরেন। ডক্টর অরিত্র চক্রবর্তী শারীরিক ও মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো রাখা যায় তার খুঁটিনাটি বিষয় তুলে ধরে সুপরামর্শ দেন। সাইকোসিস ও নিউরোসিস মূলত দুটি ভাগ। সময় মতো ব্যবস্থা নিলে বেশ কিছু রোগ থেকে মুক্তি লাভ সম্ভব। আট ধরনের ফেজের সাথে যুক্ত হয়েছে নবম বিষয় মিউজিক। তাই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে রয়েছে বিশিষ্ট সেতার শিল্পী সৃজনী ব্যানার্জির সঙ্গীত পরিবেশন। তিনি রাগ শ্যাম কল্যাণ দিয়ে শুরু করেন এবং শেষ করেন সোহিনী দিয়ে। তাকে যোগ্য সঙ্গত করেন তবলচি আশিস পাল। যুগলবন্দির সুর মূর্ছনায় প্রেক্ষাগৃহ ভরে ওঠে। শ্রোতৃমণ্ডলী তা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংহিতা মিত্র। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Bankura সেন্ট্রালের পক্ষ থেকে আমি আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ স্বাগত। বিশেষভাবে স্বাগত জানাই আমাদের প্রধান অতিথি, বিশিষ্ট অতিথিবর্গ, সংবাদ মাধ্যমের বন্ধু এবং উপস্থিত সকল অতিথি ও লায়ন সদস্যদের, যারা আজকের এই অনুষ্ঠান অর্থবহ করতে অংশগ্রহণ করেছেন। আজ আমরা একত্রিত হয়েছি বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করতে। আমরা সকলেই জানি, শারীরিক স্বাস্থ্যের মতোই মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় আমরা সকলে
প্রথমেই আমি আরেকটা কথা বলতে চাই, এইরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করার জন্য উদ্যোক্তাদের আমি যথেষ্ট ধন্যবাদ জানাই এবং আমাকে এই মঞ্চে এইরকম একটা জায়গাতে ডাকবার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার আগের বক্তা ম্যাডাম মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক কিছুই বলে দিয়েছেন, অনেক কিছু হয়তো আমি রিপিটও করব, তবু কিছু কথা অবশ্যই বলা দরকার, সেগুলো দিয়েই আমি আবার শুরু করি। প্রথম কথা হলো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা স্বাস্থ্যের যে সংজ্ঞা দিয়েছেন, সেখানে তারা শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে মানসিক স্বাস্থ্যকেও সমান গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ তারা বলতে চেয়েছেন, একজন ব্যক্তি তখনই পুরোপুরি সুস্থ হবেন যখন তিনি সম্পূর্ণ শারীরিকভাবে এবং মানসিকভাবে, অর্থাৎ দুই দিক দিয়েই যখন তিনি সুস্থ থাকবেন। আমরা শারীরিক ব্যাপারটাকে যথেষ্ট গুরুত্ব দিই, কিন্তু মানসিক ব্যাপারটাকে অনেক ক্ষেত্রেই সেভাবে গুরুত্ব দিই না। যখন কারো বাইপাস সার্জারি হয়, আমরা বুক ফুলিয়ে গর্বের সাথে ব্যাপারটা আত্মীয় স্বজনের সাথে, পাড়াপড়শির সাথে আলোচনা করি, কিন্তু যখন কোনো একটা মানসিক সমস্যা থাকে, সেটা আমরা লুকিয়ে রাখি। হ্যাঁ, আমরা অনেক সময় ডাক্তারবাবুর পরামর্শ নিই, কিন্তু সেটা হয়তো অনেক ক্ষেত্রে কি হয়, অনেক দূরে গিয়ে পরামর্শ নিই। অনেক রোগী আসেন যারা দূর দূরান্ত থেকে আসেন, তারা বলেন, "না, আমরা কাছাকাছি কোনো ডাক্তারবাবুকে দেখাবো না।" হয়তো তারা বাড়ির লোকেরা বা আশেপাশের লোকেরা জেনে যাবে ব্যাপারটা, সেই ভয়টা কিন্তু এখনো এই দিনেও তাদের মধ্যে কাজ করে। আমরা হয়তো বিজ্ঞানের নানান ধরনের উন্নতি সাধন করেছি, কিন্তু এই যে মানসিক রোগ, এগুলোর যে সঠিক চিকিৎসা আছে, সেই ধারণাটা হয়তো এখনো সমস্ত স্তরে সেভাবে পৌঁছে যায়নি। এইরকম অনুষ্ঠান যত হবে, তত এই জাতীয় ধারণা সাধারণ মানুষের মনে আরো ভালোভাবে প্রকাশ পাবে এবং তারা ঠিকমতোভাবে বুঝতে পারবেন যে শারীরিক রোগের মতো মানসিক রোগও এমন একটা রোগ যার সম্পূর্ণ চিকিৎসা সম্ভব এবং ঠিকমতো চিকিৎসা করলে এই রোগগুলোও কিন্তু সেরে যায় বা রোগী যথেষ্ট ভালো থাকেন। তাহলে মানসিক রোগ বলতে আমরা কি বুঝি? মানসিক রোগ হচ্ছে মূলত দুই ধরনের। এক জাতীয় মানসিক রোগকে বলা হয় সাইকোসিস, আর এক জাতীয় মানসিক রোগকে বলা হয় নিউরোসিস। এখানে যেটা বুঝতে হবে, সমস্ত মানসিক রোগ কিন্তু একই রকম নয়। এই যে সাইকোসিস যেটা বলছিলাম, সেটা হচ্ছে একটু খারাপ ধরনের মানসিক রোগ। এই জাতীয় মানসিক রোগে রোগী কিন্তু বুঝে উঠতে পারেন না যে তার কোনো সমস্যা আছে, অর্থাৎ তার ইনসাইট থাকে না, আমার যে রোগ আছে সেটা আমি বুঝতে পারছি না, সেটা হচ্ছে সাইকোসিস। এই জাতীয় রোগগুলো লং টার্ম চিকিৎসা প্রয়োজন এবং এটা অবশ্যই ঔষধের প্রয়োজন হয়, যেরকম হচ্ছে সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার ইত্যাদি রোগ। অন্য
কাশি হয়েছে, যাও দেখাতে যাও, এগুলো শারীরিক সমস্যা। কিন্তু মানসিক সমস্যা আমরা কি করে বুঝবো?
আমাদের কিছু কিছু লক্ষণ আছে, আমরা একটু ভালো করে তাকালেই আমার পাশের জন, আমার অতি প্রিয়জন, সকলকে আমরা বুঝতেই পারবো যে কিভাবে তারা মানসিকভাবে তাদের সাহায্যের প্রয়োজন। হয়তো আমরা নিজেরাই একটু কথা বললে, সাহায্য করলে সে অনেক ভালোভাবে থাকতে পারবে এবং সেটা আমাদের যখন আমাদের বাইরে চলে যাবে তখন বিশেষজ্ঞদের পরামর্শ নিতেই হবে। সেই বিশেষজ্ঞ তো আজকে আছেন, উনি বলবেন। আর আমি সাধারণভাবে মানসিক স্বাস্থ্য কিভাবে এই আমরা প্রতিকার করতে পারি বা কিভাবে বুঝতে পারি, কিভাবে পাশের জনকে, আমাদের সমাজকে ভালোভাবে রাখতে পারি, সেই চেষ্টাই আমরা আজকে করব।